আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই কোরআন যারা মেনে চলে এই পৃথিবীতে, তাদেরকে বলে ওই শ্রেণীর লোকদের সাথে কখনো সেক্স করা যাবে না, ওই শ্রেণীর লোকদের থেকে সেক্স করা থেকে দূরে থাকতে হবে যারা কোরআনের দৃষ্টিতে অবৈধ। বৈধ পন্থায় আপনি সেক্স করেন, তাতে কোনো ধরনের বাধা বিপত্তি নেই, কোনো ধরনের সমস্যা নেই। কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইল এর 32 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। তোমরা জেনার নিকটবর্তীও যাবে না, নিশ্চয় সেটা খারাপ এবং অশ্লীল পথ। এখন পৃথিবীতে যারা এই আয়াতের বিপরীত আমল করে যাচ্ছে, হোক সে আমেরিকান, হোক সে ব্রিটিশ, হোক সে ইউরোপিয়ান, হোক সে অস্ট্রেলিয়ান, হোক সে আরব, হোক সে অনারব, যেই হোক না কেন, তাদের জানা উচিত যারা এই আয়াতের বিপরীত জেনা করার জন্য পতিতালয় যাচ্ছেন বা অন্যান্য মাধ্যমগুলি তারা আপনায় দৈহিক চাহিদা পূরণ করছেন, তো এই যে পতিতালয় পৃথিবীতে বিভিন্ন দেশে খোলা হয়েছে, আরব দেশগুলির বিভিন্ন শহরে আমরা জানতে পারছি, দুবাই বলেন, দোহা বলেন, বাহরাইন বলেন, এসব এলাকাতে আমরা দেখতে পাচ্ছি ফ্রি সেক্সের জন্য কোনো বাধা নেই। এখন যারা এই পতিতালয় যাচ্ছেন, ইন্ডিয়াতে হোক, আমেরিকাতে হোক, ইউরোপে হোক বা অস্ট্রেলিয়া, কানাডাতে হোক, যে কোনো দেশেই হোক না কেন, পতিতাদের যে যৌনিপথ, তাদের ইতিহাস যদি আপনারা একটু জানতে পারেন তাহলে জানতে পারবেন যে পতিতাদের যৌনিপথ দিয়ে সাদা তরলের নির্গম হয়। এই নির্গমন হওয়ার কারণে যারা তাদের সাথে সেক্স করে তারা বিপদে পড়ে, গন্ধযুক্ত তরল নির্গত হয়। এই পতিতারা পৃথিবীতে সবচেয়ে বেশি তারা নিজেদের শরীরকে চুলকায়, আর ওরা খুব বেশি চুলকানি করে। ওদের যোনিতে বেশি ব্যাকটেরিয়া থাকে, অধিকাংশ মানুষ জানে না। তাই অধিকরা সিফিলিস এবং গনোরিয়ার রোগী হয়ে তারা সেখান থেকে ফেরত আসে। এই পতিতাদের রক্তে দোষ থাকে, এরা এত বেশি অপরিষ্কার থাকে যে এদের সাথে যারা সঙ্গম করে তারা কোনো না কোনো রোগ নিয়ে সেখান থেকে ফেরত আসে।
আবার মাসিকের কালে এরা বিভিন্ন ঔষধপত্র খায়। আবার যেসব প্যান্টিগুলি এরা ব্যবহার করে সেগুলি দেখা গেল যখন কেউ তাদের সাথে সেক্স করতে যায় খুলে রাখে, আবার যারা তাদের সাথে সেক্স করে ফেরত আসে তারা রোগ নিয়ে আসে। আর HIV যে এইডস, এই যে মহামারী, এই পতিতারা বিভিন্ন দেশ থেকে তাদের সাথে যারা সঙ্গম করছে তাদেরকে উপহার দিচ্ছে। তো এদের সবসময় এড়িয়ে চলা উচিত, সেক্স করা থেকে দূরে থাকা উচিত, কারণ এই কোরআন নিষেধ করেছে বিধায়। কোরআন সবসময় বলে বৈধভাবে হালাল পন্থায় বিবাহ শাদীর মাধ্যম দিয়ে স্বামী স্ত্রী একে অপরের পোশাক হয়ে সুন্দর জীবন কাটাবে, এটি হচ্ছে ইসলামের দেয়া নির্দেশ। 2 নম্বর সূরা আল বাকারার 187 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালভাবে বলে দিয়েছেন স্বামী স্ত্রীদের ভাবে যে এরা স্বামী স্ত্রীদের সম্পর্কে এরা একে অপরের পোশাক। হুন্না লিবাসুল্লাকুম ওয়ান্তুম লিবাসুল্লাহ হুন্না। এখন আপনাকে ফায়সালা করতে হবে, আপনি কোরআনের গণ্ডির ভিতরে থেকে বিবাহ শাদী করে জীবন কাটাবেন, না কোরআনের দেয়া গণ্ডিকে আপনি পেরিয়ে ইউরোপিয়ানদের নোংরা সভ্যতাকে আপনার জীবন কাটাবেন, এটা ফায়সালা আপনাকেই করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পথে চলার তৌফিক দান করুন।